হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আশা করি সবাই ভালোই আছেন আর আমরাও ভালো আছি মোটামুটি। আজকে বাংলা বছরের শেষ দিন আর আগামীকাল নতুন বছর। আপনাদেরকে সবাইকে আগাম শুভেচ্ছা থাকলো। যাই হোক, আজকের দিনটা সকাল থেকেই শুরু হলো ব্লগটা। আমার তো আজকে অফিস আছে, দুদিন ছুটি ছিল, তাই অফিসে যাওয়ার টাইম হয়ে এসেছে, যার কারণে হাতে হাতে করে দিচ্ছি। এই সকালবেলা মেয়ে খেতে চেয়েছে লুচি তরকারি, সেটাই বানানো হচ্ছে। আমি তো সকালে ব্রেকফাস্টটা করেই আমি বেরিয়ে যাব, আমার অফিসে টাইম হয়ে আসছে। আর সারাদিন কি হয় না হয় মিলি একা হাতেই করবে। যাই হোক, আপনারা দেখতে থাকুন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর ভুল ত্রুটি হলে একটু মার্জনা করে নেবেন, কারণ মিলি একা একাই বাড়িতে থাকবে, ভিডিও হয়তো করবে। দেখতে থাকুন ভিডিওটা। নে নে খাওয়া শুরু কর বাবিন, বাবু খাওয়া শুরু কর। সকাল সকাল গরম গরম লুচি, আলু, সাদা আলুর তরকারি বাবুর তো বিশাল পছন্দ।
আমি এবার একটু টেস্ট।
বন্ধুরা এই দেখুন বাবু আমাদের গোসাই হয়েছে, বাচ্চা গোসাই।
ভালোই হয়েছে আমার।
কেমন হয়েছে দেখ, খেয়ে বল।
ভালো।
ভালো, কিন্তু খুব ঝাল।
ঝাল কোথায়?
এই তরকারিতে ঝাল
কোনো ঝাল নেই,
না তো, আমি তো খাই।
কোনো ঝালই নেই, একটু আর একটু চিনি লাগে, মিষ্টি দেওয়া দরকার।
একদম নেই।
হুম যাই হোক বন্ধুরা, সকালবেলা টিফিন তো আমাদের হয়ে গেল। মিলি স্নান করে এসে খাবে। তারপরে সারাদিন দেখতে থাকুন ব্লগটা, আশা করি ভালো লাগবে।
দেখতেই পেলেন আপনাদের দাদা ছেলে মেয়ে নিয়ে লুচি টুচি খেয়ে ও অফিসে চলে গেছে। আমি এই জাস্ট স্নান করে গুছিয়ে ঠুচিয়ে আসলাম। আজ তো চৈত্র সংক্রান্তি, আমাদের অনেক কিছু দিয়েই আজকে শুক্তো, ডাল এসব করতে হয়। চলুন এবার দেখাই আমি আজকে রান্নার জন্য কি কি গুছাবো। প্রথমেই বললাম শুক্তো করে নেব। আর শুক্তোতে আমাদের আজকে অনেক রকম সবজি দেয়, তার জন্য এই সবজিগুলো এখনও কিছুটা কাটা বাকি রয়েছে। যদিও দেখতেই পাচ্ছেন সাদা ডাঁটা, বরবটি, সজনের ডাঁটা, ইঁচড় এগুলো কাটাই হয়ে গেছে। নারকেল কোড়াও দিতে হবে আজকের সবজিতে। তবে ইঁচড় আমি একটু তরকারির জন্যও রান্না করব, তাই আমি ইঁচড়টাই এই সময় সেদ্ধ বসিয়ে দিয়ে শুক্তোর আর বাকি সবজিগুলো কেটে নেব। ইঁচড়টা তো সিদ্ধ বসাবো। এই ইঁচড়টা সিদ্ধ বসানোর আগে আমি ইঁচড়টার মধ্যে নুন, হলুদ আর সামান্য তেল দিয়ে দিয়েছি। এবার গ্যাসে বসিয়ে এটাকে দুটো সিটি মেরে সেদ্ধ করে নিতে হবে। সবজিগুলো আর যে কটা বাকি আছে একটু কেটে কুচিয়ে নিই। বন্ধুরা, আমাদের পাড়ায় দুপাশে দুটো চড়ক হচ্ছে আর ভীষণ মজা হয় আজকে চড়কের দিনে আমাদের এখানে।
মিষ্টি আলুটা কাটা হয়ে গেলে তারপরে লাউ কাটবো। থামা তো কি মনা তো আমার পাশে বসে ছবি আঁকছে। যাই হোক বাবা, এই রোদ্দুরের মধ্যে বাইরে যায়নি, এই আমার ভাগ্য ভালো। এই কিছুটা সবজি কাটা হয়ে গেছে, এবার লাউটা কাটবো। তাড়াতাড়ি করতে হবে কারণ
আঁকতে আঁকতে আবার এদিক তাকালাম, এটা আবার কি করছো?
লাউ কাটছি রে মা, তুই আঁক, মন দিয়ে আঁক।
হুম।
অল্প অল্প করে সব সবজি দিতে দিতে অনেক সবজিই হয়ে যাবে।
আর it is this what? শাকালু নাকি?
এটা মিষ্টি আলু।
হুম।
ভুলভাল ইংরাজি বলতে হবে না, তুই আঁকছিস আঁক। যে ইঁচড়টা রান্না করব সেটা সেদ্ধ করে নামিয়ে নিয়েছি, তার জন্য ঝুড়ির মধ্যে ঢেলে নিয়েছি। এবার কুকারের মধ্যে একে একে দিয়ে দেবো। এই যে আমি ডুমুরটা রাতেই কেটে রেখেছি, খুব সুন্দর কষ ছেড়ে গেছে। আজকের শুক্তোর মধ্যে দিতে হয় আমাদের ডুমুর, ইঁচড়, লাল আলু, মিষ্টি আলু, সজনের ডাঁটা, উচ্ছে, লাউ, বেগুন সবই দিতে হয়। আমি সবই গুছিয়ে নিলাম এর মধ্যে। এবার দেবো এক একে। এই শুক্তো রান্নাটাই আজকে একটু ঝামেলা, কারণ এত রকম সবজি কেটে কুটে গুছিয়ে করতে হয় তো। এটার মধ্যে আজকে স্পেশাল যায় ডুমুর আর ইঁচড়। আর এমনি তো যা দেওয়া হয় এগুলো আমরা প্রত্যেক দিন শুক্তোর মধ্যে যেদিন সব কিছু দিয়ে করি সেদিনকে দিই। মনে থাকতে থাকতে সেদ্ধ করা ইঁচড়টাই দিয়ে দিলাম, কারণ আবার দিতে ভুলে যাব নয়তো। এদিকে বরবটি আর সাদা শাকের ডাঁটা কেটে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিই। মেয়ে পাশে বসে আঁকছে, ওর স্যারের হোমওয়ার্কের কিছু কাজ রয়েছে। ঠিক করে আঁকবি পাপা। কই? আচ্ছা আঁকতে থাক, আমি ওইদিকে রান্না করতে থাকি, তুমিও আঁকতে থাকো। এভাবে একে একে সব সবজিগুলোই দিয়ে দিয়েছি। এবার এটাকেও নুন হলুদ দিয়ে আমি সেদ্ধ বসিয়ে দেবো। এর মধ্যে পরিমাণ মতন হলুদ আর নুন দিয়ে সবজিটাকে সেদ্ধ বসাবো। এবার দুটো সিটি পড়ার অপেক্ষা। সিটি পড়তে পড়তে আমি আবার এদিকে শুক্তোর ডাল আর কি ডালের বড়া দিতে হবে তো, সেই ডালের বড়ার জন্য ডালটাকে বেটে নেব। বন্ধুরা শুক্তোটা এবার তৈরি করে নেব। আমার ডাল বাটা হয়ে গেছে, আর পাশেই দেখতে পাচ্ছেন উচ্ছে আর সজনে ডাঁটা নুন হলুদ মাখিয়ে রেখেছি। সজনে ডাঁটাগুলোতে মাখানো হয়নি হলুদটা ঠিক করে।
কড়াইতে তেলও দেওয়া হয়ে গেছে। এই তেল গরম হলে আমি একে একে সব করব। বন্ধুরা, শুক্তো সম্বারের জন্য উচ্ছে ভাজা বসিয়ে দিয়েছি, এই পাশেও বসিয়ে দিয়েছি টক ডাল সম্বার দিয়ে। ডালটা ফুটলেই নামাবো। উচ্ছেটা ভালো করে লাল করে ভাজতে হবে। উচ্ছে আর সজনে ডাঁটা ভেজে তুলে তারপরে ফোড়ন দিয়ে তারপরে এগুলোকে লাল করে ভেজে তুলে নিয়েছি। এবারে দিয়ে দিয়েছি কড়াইতে সজনের ডাঁটা। সজনে ডাঁটাগুলো ভালো করে ভেজে তুলে নেব। ডালটা তো অনেকক্ষণ আগেই বেটে রেখেছি, ভালো করে নুন হলুদ দিয়ে ফেটিয়েও নিয়েছি। এবার এই ডালটাকে আমি কড়াইতে ছোটো ছোটো করে দিয়ে বড়া ভেজে নেব। যেহেতু একার হাতেই ক্যামেরা করছি, তার জন্য ছাড়া বা তোলা কোনোটাই দেখাতে পাচ্ছি না আপনাদেরকে। শুক্তোটার মধ্যে তো বড়া ভাজা দিতে হবে। ডালটা অনেকক্ষণ আগেই বেটে ঠেটে নিয়েছিলাম। এবার বড়াগুলোকে ভেজে নেব ভালোভাবে। নুন হলুদ দিয়ে আগেই ফেটিয়ে রেখেছি। এ শুক্তোর ফোড়নে দিয়ে দেবো ধনে, সর্ষে আর দিয়ে দেবো সামান্য মেথি, একই সঙ্গে একটা তেজপাতা, আর দিয়ে দেবো অল্প পরিমাণে আদা বাটা। আজকে চৈত্র সংক্রান্তি, খুব বেশ ভালো আজকে মজার দিন আমাদের। দিনের বেলা এই সমস্ত রান্না বান্না, দুপুরে খাওয়া দাওয়া, আবার বিকেলে মেলায় যাওয়ার একটা আনন্দ তো থাকেই।
মা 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 মেলায় যাওয়ার জন্য খুব এক্সাইটেড।
ইয়েস, শুক্তোটা এবার সোমবারে। এবার ভেজে রাখা বড়ি, উচ্ছে, বড়ি বলছি আজকে তো বড়া ভেজে দিয়েছি, বড়ি না, বড়া, উচ্ছে, সজনে ডাঁটা সবই দিয়ে দিলাম। এটা ভালো করে ফুটতে থাক। এর মধ্যে আবার নামানোর আগে একটু নারকেল কোড়া দিয়ে নামাতে হবে। দেখুন শুক্তোটা খুব সুন্দর টকবক করে ফুটে উঠেছে। এর মধ্যে আমি নুন চিনি দিয়ে স্বাদ দেখে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কুড়িয়ে নেওয়া কিছুটা নারকেল।
আজকে শুক্তোটা আমাদের এইভাবেই রান্না করতে হয়। আজকে সকলেই কম বেশি শুক্তো বা এই ধরনের রান্না করেন। বন্ধুরা কমেন্টস করে জানাবেন আমার শুক্তোটা কেমন লাগলো আপনাদের। আমাদের নিয়ম অনুযায়ী এইভাবেই রান্না করতে হয়। তা আমার শুক্তো রান্না হয়ে গেছে। সবশেষে বসিয়ে নেব আমি এঁচোড়ের তরকারি। দেখুন কড়াইতে দিয়ে দিয়েছি সাদা জিরে আর তেজপাতা ফোড়ন। এবার দিয়ে দেবো একটু গরম মশলা ফোড়ন। যেহেতু নিরামিষ এঁচোড় করবো, একটু গরম মশলাটা ফোড়ন দিলাম। গরম মশলাটাও ভাজা হয়ে গেছে। এবার নুন মাখানো আলুগুলো ছেড়ে দিলাম। আলুটা ভাজা হতে থাক, এই সময় আমি এঁচোড়ের মশলাটাও করে নিই। আলুগুলো মোটামুটি লাল হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে আমি টমেটো দিয়ে দিলাম অর্ধেকটা, আর অর্ধেকটা আজকে যেহেতু মিক্সিতে মশলা করছি মিক্সিতেই দিয়ে দিয়েছি। তেলটা সামান্য পরিমাণ বেশি আছে, তাই একই সাথে আমি ইঁচড়গুলোও দিয়ে দেবো। ইঁচড়টা আমার নুন হলুদ দিয়ে সেদ্ধ করা রয়েছে, এই ভাজার সময় আমি আর ইঁচড়ের নুন হলুদ আলাদা করে দেবো না। এভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি মশলাটা দিয়ে কষাবো। মশলার জন্য আমি বেটে নিয়েছিলাম জিরে, কাঁচা লঙ্কা, আদা, সাদা পোস্ত আর কাজু বাদাম আর কিশমিশ, আর সাথে দিয়ে দিয়েছিলাম গোটা গরম মশলা, একটু এলাচ, লবঙ্গ আর দারচিনি। মশলাটা এবার কড়াইতে দিয়ে দিচ্ছি, সাথে নুন হলুদ মিষ্টি তো দিয়েই দিয়েছি। টেস্ট করে দেখবো, যদি পরে লাগে আবার দেওয়া যাবে। এটা হয়ে গেলে আরেকটাও করতে হবে, টক ডালের সঙ্গে বড়া ভাজা। বড়াটা ভাজলেই হবে। তাও তো আমের চাটনি করা হলো না, জানি না আবার এসে কি বলবে না বলবে। এভাবে ভালো করে কষিয়ে অল্প মাখা মাখা ঝোল দেবো, আজকে বেশি ঝোল দেবো না, দু তিন রকম আইটেম হয়ে গেছে তো। বন্ধুরা জলটা অল্প করেই দিয়েছিলাম কষানোর পরে। এইভাবে আর কিছুক্ষণ ধরে ফুটাবো, ফুটানোর পরে এটাকে অল্প করে ঘি দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা রান্নাবান্না তো প্রায় সবই মোটামুটি দেখালাম আজকে। যাই হোক, এবার আপনাদের দাদা চলে এসছে, মেয়ে আমি আর আপনাদের দাদা খেতে বসবো। ভাত সবারই একসাথে বেড়ে নিই।
মা তাড়াতাড়ি দাও, খিদে পেয়ে গেছে তো।
অনেকক্ষণ ধরে তোমাকে খেতে বলছি, তুমি তো বাবার জন্য খাচ্ছই না। বাবা কখন আসবে?
কিন্তু আজকে
শুক্তো খেতে হয়, শুক্তো খেতে হয়, অল্প করে খাও।
হবে আজকে, আজকে দেখ, আজকে নিয়ম আছে,
না, আরে আমার শুক্তো খেতে খেতে
আরে আমাদের আজকে এই সুতোটা শুক্তোটা খেতে হয়।
এক ছিটা দেবো,
শুক্তো খেতে খেতে পাগল হয়ে গেছি।
আচ্ছা অল্প অল্প, হাত ছড়াও, হাত ছড়াও, ওরম না, হাত দিতে নেই।
এইটুকুনিই দেবো, সরো, আর দেবো না। তুমি তো ইঁচড় ভালো খাও। এ দেখো আজকে বড়া ঠড়া দিয়ে শুক্তো করেছি, ডুমুর, ইঁচড়, বড়া।
এই ডুমুর দাওনি তো?
এই দে, না না দেয়নি।
না
ডুমুর পড়েছে।
খেয়ে দেখ কেমন লাগলো তাই বল।
খেয়ে দেখো কেমন হয়েছে বলো।
ভালো ওটা খেতে।
জানিস তোর পিসি ডুমুরের তরকারি কত ভালো খায়।
দে লোকে কার তোকে মেখে দেবো?
টিকটিক ইগু নাকি?
এ ঠাকুর কি সব কথাবার্তা।
হুম, ওটা রান্নার মশলা, আলফাল কথা বলিস কেন?
আর তোমার ভাত দাও আবার।
ইঁচড়টা খুব ভালো।
হুম
ইঁচড় দাও, মানে মানে ডুমুরটা খুব ভালো আর কি।
হুম সবই ভালো, ভালো জিনিস ছাড়া আমি রান্না করি না।
আর দিও না।
আর ডুমুর দাও।
হুম,
হুম
ভালো।
দিতে গিয়ে আমার হাতের উপর ফেললাম।
ইচ্ছা করে ফেলিনি রে শোনা, ডুমুর দেখবি একদিন রান্না করে দেবো।
কেমন খাচ্ছ নিজের হাতে রান্না ইঁচড়? এই সরি শুক্তো।
আমি তো আমার হাতের রান্না ভালোই খাই। রিভিউটা তোমরা দাও কেমন হয়েছে।
না শুক্তো তো খেলাম, ভালোই লাগলো না?
ভালো।
ভালো। তাহলে আগের থেকে বলছিস না খাবো না খাবো না। খা, টক ডাল খাবি। আজকে আম দিয়ে টক ডাল প্রথম খাওয়া হচ্ছে আমাদের।
আমি জানো বাবা ছোট আম পাকা খেয়েছি এখন, তাও আবার দুটো
পাকা আম।
আরে সেই শুভরা আম দিয়েছিল না পড়তে এসে, কাশ্মীরি আম দুটো কেটেছে, দুটোই খেয়ে ফেলেছে।
হুম হুম
কাঁচা আম দাও। মা এটা বাবাকে কি ডাল দিচ্ছ?
আজকে আমাদের এই বছরে প্রথম আমের ডাল, কারণ আমরা নীলের ঘরে আম না দিয়ে তো আম খাই না। তোর বাবা তো আবার বেশি টক পছন্দ করে না। আম দেবো গো তোমায় একটু?
না আম লাগবে না, এমনি ডাল দাও নাড়িয়ে তাহলে ভালো।
আম আছে তোমার জন্য।
আছে আছে। আর ডাল দেবো?
টক ডাল দিয়ে না লাগবে না।
আমি সব থেকে আম ভালোবাসি মিষ্টি আম।
তাই
ঠিক আছে, টক ডাললেও ভালো লাগে এই গরমের সময়, সবারই ভালো লাগে।
মিষ্টি আম উঠুক তারপরে আনবে বাবা।
ঠিক আছে, তুমি নাও ডাল।
দু কেজি
আমি নেব, মেয়েকে দেবো তো।
দু কেজি আনবা।
সারা গরমে শুধু
দু কেজি আম।
টক ডাল আর গরম গরম বড়া। আমি একটু আম নিই,
আমাকেও দিও আম।
দেবো তো, তুমি খেয়ে নাও শুক্তোর ভাত, তারপরে আবার তোমাকে দেবো। হ্যাঁ মা,
চুপটা ভাত কমপ্লিট, আমি এগুলো খাচ্ছি।
খাও।
ওরে টক ডালের সাথে এই ডালের বড়া যে কত টেস্ট লাগে খেয়ে দেখ।
আমি যার জন্য তোর বাবা আসার সময় বানালাম, আমি জানি কোন টাইমে আসবে, নাহলে ঠান্ডা হয়ে গেলে বড়া ভাজাটা ভাল লাগে না।
মেলায় যাওয়ার জন্য অনেক চাল দাও তাড়াতাড়ি।
দিচ্ছি দিচ্ছি, বাবাকে ইঁচড়টা দিয়ে নি।
দাঁড়া দেবে।
আমার অলরেডি একটা বড়া খাওয়া কমপ্লিট, এত ভালো হয়েছে।
টক ডাল আর বড়া দিয়ে যা খেলাম না, হেভি খেলাম।
এ দেখো ইঁচড়টা বেশি ঝোল করিনি, কিন্তু মাখা মাখাই করেছি।
ঠিক আছে, গা আমাকে আমাকে ভালো লাগে না।
এ দেখো আরেকটু দেবো।
আগে খেয়ে নি, লাগলে নিচ্ছি।
আচ্ছা দেখো ভাত দেবো দুটো,
ভাত তো নেবো দুটো।
তা নাও মেয়ের ডাল দিয়ে নি, তারপরে তোমায় ভাত দিচ্ছি। তোমার তোকে একটু আম দিই,
হুম হুম
চিংড়ি মাছ দিয়ে ইঁচড় তো খেয়েছি
এটা নিরামিষ, তাই কি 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 দিয়ে বানিয়েছি খেয়ে দেখো তুমি।
এবছরে, কিন্তু নিরামিষ করে খাইনি।
দুধ দিয়ে বানানো,
হুম,
কি লাগবে বলো?
ব্যাপক হয়েছে।
বললাম না দুধ দিয়ে বানানো,
শুধু দুধ না, অনেক কিছু দিয়েছি, কাজু কিশমিশ সবই দিচ্ছি।
ঘি দিয়ে।
বন্ধুরা, শুক্তো ডাল এগুলো দিয়ে তো খেয়েছি, তা ইঁচড়টা যা হয়েছে ব্যাপক, হেভি সুন্দর হয়েছে ইঁচড়টা। খেয়ে দেখ ইঁচড় দিয়ে হেভি লাগছে।
হ্যাঁ হ্যাঁ, না খাবো না,
হুম,
আরে ঠিক আছে, ওর যেটা ভালো
তো খাবো না।
ইঁচড় না খেলে তুই বুঝতে পারবি না, নিরামিষ ইঁচড় একদম চিংড়ি মাছ দিয়ে খেয়েছিস, তার থেকে টেস্ট উপরে হয়েছে, খুব সুন্দর হয়েছে।
লাগে।
ঘি টি দিয়ে, ঘি গরম মশলা দিয়ে করেছে, খুব সুন্দর।
আম দাও তো, আম আম নিজেই নিয়ে নিচ্ছ।
ওরে না খেলে পস্তাবি, এত সুন্দর টেস্ট হয়েছে ইঁচড়ে,
তোর বাবা যখন এত করে আমার রান্নাটা বাহবা দিচ্ছে, আমার তো খেতেই হবে বল।
হেভি টেস্ট হয়েছে, হেভি।
দেখো একবার চোখটা খেয়ে।
খাবি তুই মা একটু? খাবি না?
না খাবো না,
আচ্ছা ও না।
একটু আম দাও, আম।
এতক্ষণ তো ভিডিওটা দেখলেন, আশা করি সকলেরই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, কমেন্টস করবেন আর শেয়ার করে দেবেন বন্ধুদের মধ্যে। নিশ্চয়ই দেখা হবে আপনার সামনে একটি নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.